আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি বুটিক্স কুইন থেকে আপনাদের জন্য সুন্দর কিছু কটনের কমফোর্টেবলের মধ্যে কাজ করা বুটিক্সের থ্রি পিস নিয়ে। তো প্রথমে এই কালেকশনটা দেখিয়ে দিই ভাইয়া। এখানে কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে রয়েছে। তো ডিজাইনগুলো কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখবেন। এই যে প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু খুবই ভালো এবং পিওর কটনের মধ্যে থাকছে।
Pure cotton,
এই যে দেখুন, খুবই সুন্দর করে কাজ করা আছে, এখানে ডলার পাতির কাজ করা এবং হাতায় কিন্তু সেম প্রিন্ট থাকছে। ব্যাক সাইডে কি সেম প্রিন্ট থাকছে ভাইয়া?
same to same back সাইডে প্রিন্ট থাকবে।
ব্যাক সাইডে কিন্তু সেম টু সেম প্রিন্টটা থাকছে। এটা বডি সাইজ কত থেকে কত থাকছে ভাইয়া?
36 থেকে 46 মধ্যে। এখানে প্রত্যেকটা জামা সাইজ 36 থেকে 46 মধ্যে থাকবে।
36 থেকে 46 পর্যন্ত। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে এটার সাথে সালোয়ার, যেটা কিনা প্রিন্টের মধ্যে থাকছে সেম ম্যাচিং করে।
আর ওড়নাটা খুবই বড়, সুতি নামাজি ওড়না।
ওড়নাটাও কিন্তু খুব বড় হবে, নামাজি ওড়না হবে, কটনের মধ্যে থাকছে এটাও। এই যে ওনার মধ্যেও কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে সেম প্রিন্টটা থাকছে। এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা। এত সুন্দর একটা কমফোর্টেবল বুটিক্সের থ্রি পিস, একদম রিটেইলের প্রাইস দিচ্ছে।
এগুলো হচ্ছে রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা আরো কম থাকবে,
আর হোলসেলের জন্য কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, সেক্ষেত্রে প্রাইস একটু কম পড়বে।
আরো কম থাকবে। এই ডিজাইনটা,
এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে দেখুন, খুবই সুন্দর এক একটা ডিজাইন প্রিন্ট খুবই সুন্দর করে কাজ করা। এই যে এটার সাথে ম্যাচিং করে কন্ট্রাস্টে সালোয়ার থাকছে প্রিন্টের মধ্যে এবং দোপাট্টাটা থাকছে ম্যাচিং করে।
এটা দোপাট্টা থাকছে, দোপাট্টা প্রত্যেকটা মাপ একই থাকবে, 1050।
প্রত্যেকটার মাপ কিন্তু দোপাট্টা একই থাকছে, মাত্র 1050 করে। ওকে, এবার এইটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। যারা এগুলো অফিস ভার্সিটিতে পড়ার জন্য থ্রি পিস নিতে যাচ্ছেন, এই কালেকশনগুলো কিন্তু বেস্ট এক একটা কালেকশন।
এক কালার।
এই দেখুন কমফোর্টেবলের মধ্যে, এবং ভাইয়া কিন্তু 100% কালার গ্যারান্টি দিচ্ছে।
এবং আমাদের কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে সব।
এটা হচ্ছে খুব সুন্দর একটা সালোয়ারটার সাথে।
আর যারা বিজনেসের জন্য নিবে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে বিজনেসের প্রাইসটা বলে দেবো।
বিজনেসের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
1050।
1050 টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি, প্রচুর পরিমাণে কালেকশন আছে কিন্তু ভাইয়াদের কাছে। তো এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা কাজ কিন্তু খুবই সুন্দর।
গলা কিন্তু হাতের কাজ,
নিচে আবার সুন্দর করে একটা ফ্রেল করে কুচি করে দেওয়া আছে। এটা গলাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, হাতার সেম প্রিন্টে থাকছে।
গলাতে হাতের কাজ।
এটার সাথে সালোয়ারটা থাকছে ম্যাচিং এর মধ্যে প্রিন্টের এবং ওনাটা থাকছে সেম।
এটার মধ্যে দুইটা কালার হবে, জাস্ট কম্বিনেশনটা চেঞ্জ হবে,
এটার মধ্যে কালার হবে দুইটা combination, হ্যাঁ Colour একটাই, কম্বিনেশনটা চেঞ্জ।
একই colour, just combination change.
এটা হচ্ছে তোমার বা ইয়েলোর মধ্যে কন্ট্রাস্ট, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে কন্ট্রাস্টটা।
Yellow আর হচ্ছে মেজেন্টা।
প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা দাম, 1100 টাকা দাম।
ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর।
ব্ল্যাকের মধ্যে দেখে
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং আই ক্যাচিং। এই দেখুন খুবই সুন্দর ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা এবং সেম ব্যাক সাইড ফ্রন্ট সাইডে কিন্তু সেম প্রিন্টটা থাকছে।
এমব্রয়ডারি কাজ আছে,
এই যে হাতায়ও কিন্তু প্রিন্টটা করা থাকছে, এটার সাথে ম্যাচিং সালোয়ার থাকছে, সালোয়ারের প্রিন্টটা থাকছে এবং ওড়নাটা থাকছে। এটা 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা দাম।
ওয়াও, এটা হচ্ছে আরেকটা, এটা কিন্তু খাদি কটনের মধ্যে থাকছে।
খাদি কটনের মধ্যে
এটাও কিন্তু ফুল বডিতে stone plus sequence, sorry sequence না, সুতোর কাজ করা আছে। এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট থাকছে এবং হাতায় প্রিন্ট থাকছে।
সেম প্রিন্ট থাকবে।
এটা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
এটা হচ্ছে সালোয়ারটা এবং এটা থাকছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড়, এই যে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা দাম, 1000 টাকা দাম।
ওয়াও। এরপরে চলে যাচ্ছে এইটা পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে। দেখুন কত সুন্দর, মানে কত সুন্দর করে কাজ করে এক একটা ড্রেস। এবং ভাইয়া কিন্তু 100% ক্যালার ওয়ার্ক দিচ্ছে।
তবে এগুলো কিন্তু মিরর, আমাদের এগুলো কিন্তু মিরর, অনেক জায়গায় ডলার থাকে, আমাদের মিরর।
এগুলো কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করে, এগুলো কিন্তু ডলার পাতি না। এই যে এটা হচ্ছে সালোয়ারটা এবং এটা হচ্ছে দোপাট্টাটা, মাত্র 1000 টাকা।
এটা হচ্ছে মাত্র 1000 টাকা দাম। সব রিটেল প্রাইস, যারা হোলসেল নিবে আরো দম
সব রিটেইলের জন্য, আর হোলসেলের জন্য কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে আরেকটা খাদি কটনের মধ্যেই, খুবই সুন্দর এবং মাঝখানে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে।
অফার প্রাইস দিয়ে দিব।
এটা কিন্তু অফার প্রাইসে থাকছে। সেম হাতায় প্রিন্ট করা আছে। সালোয়ারটা, এটার মধ্যে কালার থাকছে দুইটা, একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
দুইটা কালার,
দেখুন ওয়াও, মাত্র 950 টাকা, এত সুন্দর একটা কালেকশন।
মাত্র 950, 950 টাকা দাম।
যারা নিতে চাচ্ছেন দ্রুত কন্ট্যাক্ট করতে হবে কিন্তু। আর একটা দেখাচ্ছে এটা, এটাও 950 টাকায়।
আরেকটা দিব, এটাও 950 দিয়ে দিব।
ওয়াও, ভাইদের কিন্তু নতুন শোরুম, এই জন্য ফ্ল্যাট সেলে কিন্তু দিয়ে দিচ্ছে, দ্রুত কন্ট্যাক্ট করতে হবে। এই যে
সালোয়ার ওড়না
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, 950 টাকা।
950,
এই হচ্ছে আরেকটা ড্রেস, এটাও কিন্তু ব্ল্যাকের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, খুবই সুন্দর। এমব্রয়ডারি ওয়ার্কগুলো কিন্তু খুবই সুন্দর। আমার পার্সোনালি এই ধরনের ড্রেস খুবই ভালো লাগে, রেগুলার অফিস ভার্সিটিতে পরার জন্য আমি খুবই পছন্দ করি।
1050,
মাত্র 1050। ওয়াও। এই যে একটা ড্রেস, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, যে কোনো দাওয়াতে পার্টিতে পরার জন্য কিন্তু যারা কমফোর্টেবলের মধ্যে খুঁজেন এগুলো কিন্তু পারফেক্ট একটা কালেকশন।
গলায় কাজ করা,
খুবই সুন্দর কাজ করা আছে গলায় এবং সালোয়ারেও প্রিন্ট থাকছে এবং দোপাট্টা তো থাকছে।
1050।
মাত্র 1050 টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন, যে কোনো ওয়েদারে ইজিলি ক্যারি করা যায়।
খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, হাতায় কাজ করা,
এটা হচ্ছে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা পিস। এই দেখুন গলায় কত সুন্দর করে কাজ করা আছে, নিচে খুব সুন্দর করে বাটল ওয়ার্ক করা আছে, হাতায় কিন্তু সেম কাজটা থাকছে, গলায় খুবই সুন্দর কুচি করে ফ্রেল করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্টের মধ্যে থাকছে এবং দোপাট্টাটা ম্যাচিং থাকছে। এটার প্রাইস পড়ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা দাম, 1100 টাকা দাম।
আর বডি সাইজ কিন্তু সেম থাকছে 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত।
ওয়াও, ড্রেস কিন্তু রেডি আছে। এই যে খুবই সুন্দর ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে এবং এখানে কিন্তু ডলার পাতি কাজ থাকছে এটাতে।
গলায় কাজ,
ওয়াও, এটা হাতায় প্রিন্ট থাকছে, সালোয়ারটা কিন্তু সেম কাজ করা আছে, কটনের মধ্যে থাকছে সবগুলো।
সালোয়ারটা সেম বডি কাপড় সালোয়ার, দোপাট্টা
এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস পড়ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা দাম, 1100 টাকা।
ওয়াও, এবার চলে যাচ্ছে এই কালেকশনটাতে, এটাও ব্ল্যাকের সাথে আছে। ওয়াও, দেখুন প্রিন্টগুলো জাস্ট দেখুন, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। সেম হাতায় প্রিন্ট থাকছে, সালোয়ারেও প্রিন্ট থাকছে কন্ট্রাস্টের মধ্যে এবং দোপাট্টা থাকছে 1050।
সালোয়ার 1050,
বডি সাইজ কিন্তু সবগুলোর সেম থাকছে 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত।
যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এই যে ফুল বডিতে এমব্রয়ডারি করা আছে, এই যে দেখুন, এবং ভাইদের কাজের ফিনিশিং কিন্তু অত্যন্ত ভালোই দেখুন।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি।
হাতায়ও কিন্তু প্রিন্ট থাকছে। এই হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্টের মধ্যে এবং দোপাট্টা থাকছে।
দোপাট্টা 1100 টাকা দাম।
মাত্র 1100 টাকায় এত সুন্দর কাজ করা থ্রি পিস। মানে আনস্টিচগুলো কিনতে গেলে কিন্তু এর থেকে বেশি প্রাইস পড়ে যাচ্ছে।
এই ডিজাইনটা খুবই চমৎকার।
এই দেখুন খুবই চমৎকার এক একটা প্রিন্ট। ওয়াও, এটার সাথেও সেম সালোয়ার থাকছে, এই যে। এবং হ্যাঁ, এটা ওড়নাটা একটু খুলে দেখাই।
এই একটা ওড়না খুলি, আসলে প্রত্যেকটা ওড়না মাপ এক হয় আমাদের।
এই যে দেখুন প্রত্যেকটা ওড়না কিন্তু সেম, এরকম বিশাল ঘেরে এবং ফুল প্রিন্ট করা থাকছে প্রত্যেকটা ওড়নাতেই, মাত্র 1100 টাকায়।
1100 টাকা দাম।
ওয়াও। এরপর চলে যাচ্ছে এইটাতে, কফি কালারের মধ্যে আছে, এটা খুবই সুন্দর।
কফি কালারের মধ্যে
এটার মধ্যে কিন্তু হালকা করে স্টোনের ওয়ার্ক আছে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে, এই যে, এবং হাতায় কিন্তু সুন্দর করে ওয়ার্কটা থাকছে। এটার সালোয়ার থাকছে এবং দোপাট্টা থাকছে।
সালোয়ার আর ওড়না 1050।
এটার প্রাইস পড়ছে 1050 টাকা। ওয়াও। এবার আসছি এইটাতে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে এবং ডলারপাতির কাজটাও কিন্তু থাকছে। এই যে দেখুন
সালোয়ার ওড়না 1050।
সালোয়ার থাকছে এবং দোপাট্টা থাকছে 1050 করে।
এই ডিজাইনটা দেখো,
এই ডিজাইনটা দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর গ্রেপ কালারের মধ্যে আছে। এই যে দেখুন খুবই স্ট্যান্ডার্ড একটা লুক আসছে।
নিচে কাজ করা।
ওয়াও, মাত্র 1050 টাকায়।
1050 টাকা দাম।
Front side back side same print থাকছে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
salwar ওড়না
এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, দেখুন কত সুন্দর কালার কন্ট্রাস্ট গুলো জাস্ট দেখবেন। এই যে 1050 টাকা, খুবই সুন্দর এক একটা প্রিন্ট।
1050।
এই একটা আছে, এটা কিন্তু আবার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, দেখুন সিকোয়েন্স ওয়ার্ক আছে, নিচে ডলার পাতির কাজ করা আছে।
এই ডিজাইনটা দেখো,
প্রিন্ট গুলো দেখবেন মানে এত সুন্দর, কালার কন্ট্রাস্ট গুলো জাস্ট আই ক্যাচিং, মাত্র 1100 টাকায়।
মাত্র 1100 টাকা।
এটা একটা আছে একটু ড্রিপ গ্রেপ কালারের মধ্যে, এই দেখুন ওয়াও, মাত্র 1050।
এই ডিজাইন 1050।
বডি সাইজ সেম থাকছে 27 থেকে 46 পর্যন্ত।
লাস্ট একটা হোয়াইট দেখিয়ে দিই,
এটা হচ্ছে একটা হোয়াইট কালারের মধ্যে, দেখুন হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর, সোফার একটা কালার দিচ্ছে, খুব সফট।
হাতার কাজ
নিচে দেখুন হাতায় কিন্তু প্রিন্টটা থাকছে এবং কাজ করা আছে, মাত্র 1100 টাকায়।
1100 টাকা দাম।
যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন বুটিক্স কুইনে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকায়। শপ নাম্বার হচ্ছে 3/70। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে।